দেখুন, এটা হচ্ছে পুরশুড়ার গোপাল রায়, তৃণমূল নেতা, তৃণমূল যুব নেতা। ওনার দেখুন মোবাইলে উনি গতকাল রাত্রে এই স্ক্রিনশটটা পাঠিয়েছেন। তাতে কি লেখা আছে? আইপ্যাক ফেক নিউজ। তার মানে এবিপি আনন্দ একটা সমীক্ষা করেছিল, সেই সমীক্ষায় দেখানো হয়েছিল মিতালি বাগ সম্ভাব্য জয়ী প্রার্থী। সেইটাকে উনি স্ক্রিনশট মেরে, মোবাইলে স্ক্রিনশট মেরে উনি দেখাচ্ছেন আইপ্যাকের ফেক নিউজ। তার মানে উনি কি বলতে চাইছেন? উনি এক সময় ছিলেন শিক্ষার কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের শিক্ষার কর্মাধ্যক্ষ, তৃণমূল নেতা, যুব তৃণমূল নেতা বলে পুরশুড়ার সবাই জানে। কিন্তু গতকাল রাত্রে তিনি এই পোস্টটাকে করে কি বোঝাতে চাইছেন? মানে উনি আগে থেকে কি জেনে গেছেন যে তৃণমূল প্রার্থী মিতালি বাগ কি হেরে যাচ্ছে? দেখুন, এই যে পোস্ট, এই পোস্টকে ঘিরে তৃণমূলের অন্তরে একটা অস্বস্তি বাড়িয়ে দিয়েছে। কারণ এই যে এতদিন ধরে ভোট প্রচার, তৃণমূল নেতাকর্মীরা বলছে আমরা জয়লাভ করবই, সেখানে এই গোপাল রায়ের এই পোস্টকে ঘিরে একটা বড় নিজেদের মধ্যে একটা বড় সমস্যা দানা বেঁধেছে। কারণ কি, তার মানে কি গোপাল রায় এর জন্য কি তাকে বিভিন্ন সভামঞ্চে দেখা যায়নি? একাধিক সভামঞ্চ হয়েছে, সেখানে গোপাল রায়কে দেখা যায় নাই। কিন্তু গোপাল রায় তিনি মোবাইলে পোস্ট করে বলছে, হোয়াটসঅ্যাপে পোস্ট করে বলছে আইপ্যাকের ফেক নিউজ। দেখুন, এবিপি আনন্দ একটা খবর করেছিল, সেই খবরে লেখা আছে সম্ভাব্য জয়ী প্রার্থী মিতালি বাগ, সেখানে তার সেই ছবিকে স্ক্রিনশট মেরে লিখছেন আইপ্যাকের ফেক নিউজ। তার মানে কি গোপাল রায় আগে থেকেই জেনে গেছে না তিনি দল বিরোধী কাজ করছেন? তিনি তো যুব নেতা, পুরশুড়ার যুব নেতা গোপাল রায়, তিনি প্রাক্তন শিক্ষার কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের শিক্ষার কর্মাধ্যক্ষ, তিনি এই কথাটা বলছেন। আমরা সরাসরি তার সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করি, তিনি কি বলেন দেখি। দেখুন, আমরা তার সঙ্গে যোগাযোগ করছি, তার সাথে গোপাল রায়কে ফোনে ধরার চেষ্টা করছি। রিং হচ্ছে, দেখুন তিনি কি বলেন সেটাই আমরা শুনবো। কেন তিনি নিয়ে এই পোস্টটা করলেন? রিং হচ্ছে, ফোন ধরলেন না। আমরা আবারও চেষ্টা করব, তার আরও একটি নাম্বার আছে, সেই নাম্বারে nine seven three four double, এটাও একটি নাম্বার।
পারভেজ রহমানের সঙ্গে যোগাযোগ করছি। তিনি প্রাক্তন বিধায়ক ছিলেন তৃণমূলেরই।
একদমই করবে না। হ্যাঁ ভাই।
পারভেজবাবু, আমি ওই ক্রাইম বেঙ্গলের মোহন বলছি।
হ্যাঁ
হচ্ছে আপনাদের গোপাল রায় যুব নেতা, গোপাল গোপাল রায় যুব নেতা যিনি শিক্ষার কর্মাধ্যক্ষ ছিলেন, উনি গতকাল রাত্রে একটি হোয়াটসঅ্যাপে পোস্ট করেছে, যাতে দেখা যাচ্ছে একটি টিভি চ্যানেল বলছে মিতালি বাগ সম্ভাব্য জয়ী প্রার্থী।
হ্যাঁ আমাদের হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ বলুন। আচ্ছা
সেখানে তার ছবিটাকে স্ক্রিনশট মেরে তিনি লিখছেন আইপ্যাকের ফেক নিউজ, এটা আইপ্যাকের ফেক নিউজ বলে পাঠিয়েছেন। তার মানে উনি কি আগে থেকেই জেনে গেছেন যে মিতালি বাগ হেরে যাচ্ছে, তার জন্যই কি এই মেসেজটা হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে?
আচ্ছা
এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
বলছি এটা তো গোপাল রায়ের কেস, আমায় জিজ্ঞেস করছেন, গোপাল রায়কে জিজ্ঞেস করলেই তো ভালো। এটা গোপাল রায়ের সাথে কথা বলুন।
তাহলে যে তৃণমূলের জন্য যে আপনারা এত কিছু করলেন, সেখানে উনি ফোনটা কেটে দিলেন, বুঝতেই পারছেন, মানে এই প্রসঙ্গে ওনার কাছেও কোনো উত্তর দেওয়ার কোনো জায়গা নেই। গোপাল রায়ের এই হোয়াটসঅ্যাপে পাঠানো ছবিকে ঘিরে তৃণমূলের কি ক্ষতি হতে পারে? ভোটাররা তাহলে কি ভাববে যে আগে থেকেই এই যুব নেতা তিনি জানিয়ে দিচ্ছেন আইপ্যাকের ফেক নিউজ, তার মানে তৃণমূল প্রার্থী মিতালি বাগ হেরে যাচ্ছেন। এই কারণেই মানে তৃণমূল নেতাকর্মীদের একটা অস্বস্তির জায়গা তৈরি করে দিয়েছে এই গোপাল রায়। Crime Bengal, Mohan Das, Arambagh.